কোশ্চেন করেছে রিকশাওয়ালা মামা যে, "মামা, ত্রাণের টাকাগুলো এভাবে মেরে দিলেন, আপনাদেরকে আমরা চিনি, তো আপনারা ত্রাণের টাকাটা এভাবে মেরে দিলেন।" এখন কি উত্তর দিব? এখানে কি উত্তর দিব? মানে আমাদের যে একটা কথা বলার স্কোপ, যে আমি রিকশাওয়ালা বলছে যে আমি আমার একদিনের রোজগার ত্রাণকে দিয়ে, মানে ত্রাণের টাকা দিয়েছি, আমি একটা লুঙ্গি আমি দিয়েছি, নতুন একটা লুঙ্গি আমি দিয়েছি। তো এই যে দেশের সাধারণ জনগণ, এদের কাছে যাতে আপনারা পরবর্তীতে জবাবদিহি দিতে করতে পারেন, এই জন্য সবসময় প্রস্তুত থাকবেন। এখন বড় বড় রেস্টুরেন্টে খেলাম, বড় বড় গাড়িতে চড়লাম, এটা আসলে কোথা থেকে আসলো, এটা অবশ্যই তাদের কৈফিয়ত দিতে হবে।
আমরা কি ধরে নেব তাহলে ত্রাণের টাকা দিয়ে তারা এগুলি করছে?
এটা আমি বলবো না, কখনোই বলবো না যে ত্রাণের, যেটা আমি শিওর জানি না সেটা নিয়ে আমি কেন বলবো। হ্যাঁ, অনেকেই বলছে যে টাকা ব্যাংকে আছে, তো ব্যাংকে টাকা কেন থাকবে, এটা আমার ব্যক্তিগত অভিমত, যেটা ব্যাংকে কেন টাকা থাকবে? তাহলে কি ওই ব্যাংকের সুদ দিয়ে পরবর্তীতে বন্যা হবে সেটা এর কাজে লাগানোর জন্য ব্যাংকে টাকা আছে? না, এটা আসলে আমি জানি না।
আপনি দেখেছেন যে একটা ছোট্ট একটা শিশু উমরা হজ করতে যাবে, কিছু টাকা জমিয়েছে, এই টাকাটাও আসলে বন্যার্তদের মাঝে দিয়েছে। কারণ হলো তারা ভেসে যাচ্ছে, এখন তো বন্যা নেই, এখন তারা টাকাটা কি করবে? আপনি আমাকে একটু বলবেন কি আসলে তারা এখন টাকাটা কি করবে? তখন তাদের টাকা খুব ইম্পর্টেন্ট দরকার ছিল বা খাবার দরকার ছিল, অনেকে খাবারের জন্য মারা যাচ্ছে। আর এখন তারা তো টাকা, তারা তো সব প্রতিটা ঘরে ঘরে ফ্যামিলি প্রবাসী থাকে, বিভিন্ন ভালো পজিশনে আছে, কিন্তু এখন তো তাদের টাকা প্রয়োজন নেই। কিন্তু ওই সময় এই টাকাগুলো না পাঠিয়ে তারা এই কি রাজনীতি করার জন্য লক্ষ্যেই কি আসলে দিয়েছে?